আপনারা যারা কক্সবাজার এসে রামুতে ঘুরতে যান, তারা অবশ্যই সিএনজি রিজার্ভ নিয়ে পাঁচশো এক হাজার টাকা ভাড়া দিয়ে দেখতে যান। আমি আপনাদের কাছে এমন একটা জায়গায় নিয়ে আসলাম যেখান থেকে লোকাল বাস যায় রামু পর্যন্ত, মাত্র তিরিশ টাকা ভাড়া। এইসব লোকাল বাস কক্সবাজারের বাজারঘাটা থেকে ছেড়ে যায় রামুর উদ্দেশ্যে। প্রতিদিন প্রতি ঘন্টায় একটা একটা করে বাস ছেড়ে যায়। আপনারা এখান থেকে বাসে উঠে রামু গিয়ে নামার পরে সেখান থেকে মাত্র দশ টাকা ভাড়া লাগে বড় বুদ্ধ মন্দিরে যেতে। তাছাড়া অনেক স্ক্যামার থাকে অটোওয়ালা এবং কি সিএনজিওয়ালারা, তাই আপনারা সব বাসে গেলে খুবই ভালো হবে। ধন্যবাদ।